লর্ডসে ভারতের দর্পচূর্ণ করে জয়ের নিশান ওড়ালো ইংল্যান্ড। আগুন ঝরা এক একটা দিন, ভয়ঙ্কর স্লেজিং, চোখে চোখ রেখে দু দলের লড়াই, সবকিছু অবশেষে শেষ হলো, আর শেষটাতে হলো ইংলিশদের জয় জয়কার। শেষ দিনের সকালের সেশনটাই নির্ধারণ করে দিয়েছিল ম্যাচের ভাগ্য। আর্চার স্টোকসদের আগুনে বোলিংয়ের সামনে বিধ্বস্ত হয়ে যখন আহত যোদ্ধার বেশে ফিরে যাচ্ছিলেন লোকেশ রাহুল, তখনই সম্ভাবনার শেষ আলোটুকু নিভে যায়। জাদেজা এক প্রান্তে লড়েছেন একাই, তবে তলোয়ার ছাড়া তো আর যুদ্ধ জেতা যায় না। প্রথম ইনিংসে ব্যাট করে ইংল্যান্ডের সংগ্রহ ছিল 387, ভারতও করল তাই। টেক্কাটা শুরু তখন থেকেই। এরপর তৃতীয় দিনের শেষ ওভারের নাটকীয়তা, চতুর্থ দিনের সকালে বুমরা সিরাজদের আধিপত্য বিস্তার, কত শত গল্পই তো এই 5 দিনে লিখল লর্ডস। সিরাজ ওয়াশিংটনদের বোলিংয়ের বিরুদ্ধে নিজেদের দ্বিতীয় ইনিংসে যখন 192 রানে আটকে গেল ইংল্যান্ড, ম্যাচে তখন ফেভারিট ভারতই। যদিও লর্ডস বরাবরই আনপ্রেডিক্টেবল গ্রাউন্ড, তবুও ভারতের লম্বা ব্যাটিং লাইন আপের সামনে এই রান চেস করাটা খুব একটা কঠিন বলার উপায় ছিল না।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে প্রতিপক্ষ যে ইংল্যান্ড, হারার আগে হার স্বীকার করতে নারাজ স্টোকস বাহিনী। জয়সওয়ালের খাতা খোলার আগেই আর্চারের আঘাত, তখন থেকেই ইংল্যান্ডের সম্ভাবনা উকি দিয়ে ওঠে। এরপর একটা জুটি গড়ে ওঠে। 41 রান পর্যন্ত উইকেটে দেখা পায়নি ইংল্যান্ড। তখনও পুরোপুরিভাবে ড্রাইভিং সিটে ভারতই। ইংলিশদের ছাইচাপা সম্ভাবনাকে এবার টেনে তোলেন ব্রাইডন কার্স। 41 থেকে 53, এই 12 রানের মাথায় করুণ নায়ার এবং কাপ্তান শুভমান গিলকে ফেরান তিনি। আর দিনের শেষটাতে নাইট ওয়াচম্যান আকাশদীপকে তুলে নেন স্টোকস। লড়াইটা জমে ওঠে আরও একবার। ভারতের সমস্ত ভরসা গিয়ে থাকে প্রথম ইনিংসের সেঞ্চুরিয়ান লোকেশ রাহুলের দিকে। পান্ত আর রাহুল মিলে শুরু করলেন শেষ দিনের সকালটা, তবে সবকিছু ফিকে হয়ে এলো আর্চারের গতির সামনে। ফেয়ারলেস পান্তের স্টাম্প উপড়ে দিলেন আর্চার, ভারতের বুকে যেন তীর বিঁধল। তবে রাহুল থাকায় একটা ক্ষীণ আশা বেঁচে ছিল ভারতের জন্য, আর তখনই স্টোকসের আঘাত। ভিতরে ঢুকে আসা বল এলবিডব্লিউ এর ফাঁদে পড়েন তিনি, নিভে যায় ভারতের শেষ সম্ভাবনাটুকু। এরপর অবশ্য জাদেজা আর নীতিশ রেড্ডি মিলে চেষ্টা করেছেন। নীতিশ ফিরে গেলে জাদেজা বুমরাকে সাথে নিয়ে লড়েছেন। শেষটাতে একাই হাল ধরেছিলেন দলের, 50 তুলে নিয়ে একটু একটু করে জয়ের পথে হাঁটছিলেন জাদেজা। তবে শেষমেশ আর সম্ভব হয়নি জয়ের তীরে তরি ভেড়ানোর। হাড্ডাহাড্ডি লড়াই শেষে ইংল্যান্ড জয় পায় 22 রানের। 2-1 ব্যবধানে সিরিজে এগিয়ে থাকলো ইংল্যান্ড। ভারতের জন্য কঠিন হলো সিরিজ জয়ের স্বপ্ন। তবে লর্ডসে যে লড়াইটা হলো সেটাই ক্রিকেটের সৌন্দর্য, সেটাই তো সাদা পোশাকের গৌরবের লড়াই। প্রত্যয় হক কাব্য, খেলা 71।